গোল!
দুর্দান্ত।
বলটা নিচে
হ্যাঁ, আমার তো ঘাড়ে লেগে গেছে ভয়তে।
ওই বল গিয়ে বার পোস্টে লেগে ফেরে আসার কথা।
আনন্দ, খুব সাবধানে দেখো, আমার লাইন নেই।
এতে লেগে বার পোস্টে লেগে আসার কথা,
দেখে হ্যাঁ, দেখে এড়িয়ে দিচ্ছে না। আশি কি বালে যাই না।
রোনাল্ডো শট মেরে কতজনের যে হাড় গোড় ভেঙেছে তার কোনো ঠিক নেই। ক্রিস্টিয়ানো
ক্রিস্টিয়ানো রোনাল্ডো 970 মিলিয়ন ডলারের মালিক, আর মেসি হচ্ছে 1300 কত মিলিয়ন টাকা, কি করবে 1300 মিলিয়ন ডলার।
যা আমাদের ইন্ডিয়ান ব্যবসায়ীদের কাছে না।
আমি মনে হয় ওর হাফ টাকা মনে হয় আমার এর কাছে নেই, আমাদের এই জিওর মালিক আম্বানি।
ও এই
টাকা,
টাকা তো ফুটবল।
সবচেয়ে বেশি টাকার মালিক হয়ে যাবে স্পেনের ওই প্লেয়ারটা, এই 18 বছরের যে ছেলেটা বিশ্বকাপ খেললো, হ্যাঁ হ্যাঁ ইয়ামাল। ও হচ্ছে আমার তো মনে হয় ও 2000 মিলিয়ন ডলারের মালিক হবে ওই লাস্ট পর্যন্ত। এই পর্যন্ত 400-500 মিলিয়ন ডলারের মালিক হয়ে গেছে অলরেডি।
জয়ন্ত দেশ।
Heavy player.